আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, সামনে কিন্তু তোমাদের আইসিটি পরীক্ষা। তো আইসিটি পরীক্ষা নিয়ে তোমাদের সকলের মাঝে কিন্তু এই আইসিটির MCQ নিয়ে সকলের মধ্যে কিন্তু আতঙ্ক বিরাজ করছে। তো আইসিটির কিন্তু আমরা গত পার্টে একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে আমরা 150টি MCQ নিয়ে আলোচনা করেছি। তো ওই 150টি MCQ দেওয়ার পরে অনেক শিক্ষার্থী আমাদেরকে কমেন্ট করে জানিয়েছে যে পরবর্তী যে পার্ট 2 সেটি দিতে। তো আমরা কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে আমরা তিনটি পার্টে এই তোমাদের এই আইসিটি MCQ দিব। তো তিনটি পার্টই তোমাদের মাঝে দেওয়া হবে। তো আজকে আমি এখন শুরু করব দ্বিতীয় পার্ট। তো আর দেরি না করে চলো বন্ধুরা শুরু করা যাক। তো দেখো, প্রথমে 1 নম্বরে রয়েছে ডেটা কমিউনিকেশন কি, 2 নম্বরে রয়েছে কোন ট্রান্সমিশন সিস্টেমের উপাদান, 3 নম্বর হচ্ছে ট্রান্সমিশন সিস্টেম থেকে ডেটা সিগন্যাল গ্রহণ করার কাজ। তো এখানে দেখো প্রতিটি প্রশ্নের কিন্তু উত্তর আমরা দিয়ে দিচ্ছি পাশে। তো তোমরা অবশ্যই এখান থেকে উত্তর দেখে কিন্তু প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করবে এবং পড়ার চেষ্টা করবে। তো আমি তোমাদের সুবিধার্থে আমি আস্তে আস্তে ভিডিওটি স্ক্রল করছি, তোমরা সুন্দর করে দেখে নাও। তোমরা যদি আমাদের এই সাজেশন অনুযায়ী প্রতিটা প্রশ্ন মনোযোগ সহকারে পড়ো তাহলে কিন্তু তোমরা একবার পড়লে কিন্তু এই সাজেশনটি কমপ্লিট করতে পারবে। তো আর এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে তোমরা কিন্তু পরীক্ষায় A+ পাবে ইনশাআল্লাহ। তো এখানে দেখো 25, 26, 27, 18, 29। এরপরে দেখো নিচে অনেকগুলো MCQ আমি তোমাদের দিয়েছি। এই সমস্ত MCQ তো তোমরা কিন্তু সুন্দরভাবে পড়বে। আমি তোমাদের যে এমসিকিউগুলো দিয়েছি এগুলো যদি তোমরা পড়ে যাও তাহলে কিন্তু 100% তোমরা কমন পাবে। তো তোমরা কিন্তু অবহেলা করবে না, সকলে মনোযোগ সহকারে এই প্রশ্নগুলো দেখবে। আর যারা তোমরা পুরাতন তারা কিন্তু জানোই যে এর আগেও আমি একটি ভিডিও আপলোড করেছি, সেখানে কিন্তু আমি তোমাদের 150টি MCQ দিয়েছি। আর তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তাহলে তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব তোমরা আগের যে ভিডিও রয়েছে পার্ট 1 সেই ভিডিওটি তোমরা দেখে নেবে। তো দেখো আমি তোমাদেরকে বোঝার সুবিধার্থে আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা মনোযোগ সহকারে প্রশ্নগুলো পড়ে নাও। পাশেই দেখো উত্তর দেওয়া আছে, উত্তরগুলো তোমরা মিলিয়ে নেবে। প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে তারপরে কিন্তু তোমরা স্ট্রেটভাবে পড়তে পারো।
তো দ্বিতীয় অধ্যায় তোমরা ওই প্রশ্নগুলোই পড়বে। এবার তৃতীয় অধ্যায় যে দেখো, তৃতীয় অধ্যায়ে আমি তোমাদের প্রশ্ন দিয়েছি, সেগুলো সুন্দর করে দেখে নাও। তোমরা যদি এই প্রশ্নগুলো একটু বাড়িতে দেখে যাও তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবেই। তো দেখো, তোমরা যদি এই প্রশ্নগুলো সুন্দর করে পড়তে পারো তাহলে কিন্তু অবশ্যই তোমাদের এখান থেকে কমন আসবে। তো আমি আশা করি তোমরা সকলে এই প্রশ্নগুলো পড়বে এবং পড়ার পরে তোমরা কিন্তু অনেক ভালো একটি রেজাল্ট করতে পারবে, কারণ এই তোমাদের যে প্রশ্নগুলো দিয়েছি এখান থেকে প্রতি বছর আসে, এবারও তোমাদের এখান থেকে আসবে, কারণ তোমাদের যেহেতু শর্ট সিলেবাস, পরীক্ষায় কিন্তু তোমাদের প্রশ্নগুলো একটু সহজ করবে, যার ফলে আগে থেকে কিন্তু তোমাদেরকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে যে তোমাদের যে বিগত বছরগুলো যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলো পড়লেই হবে। তো বিগত বছরগুলোর প্রশ্ন নিয়ে কিন্তু আজকে আমার সাজেশন তৈরি করেছি। তো দেখো, আমি তোমাদের যে প্রশ্নগুলো দিয়েছি আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি, তোমরা কিন্তু সমস্ত প্রশ্ন আস্তে আস্তে ধীরে ধীরে ভালোভাবে দেখে বুঝে নেবে এবং পাশে দেখো উত্তর দেওয়া আছে, উত্তরগুলো মিলিয়ে নেবে। আর আমি যে তোমাদের যে প্রশ্নগুলো দিয়েছি তোমরা যদি এগুলো পড়েও আরও টাইম পাও তাহলে তোমরা ব্যক্তিগতভাবে কিছু প্রশ্ন পড়ে নিও। আর আমি মনে করি যে আমার দেওয়া প্রশ্নগুলো পড়লে আর তোমার এক্সট্রাভাবে কোনো প্রশ্ন পড়ার দরকার হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকে তোমাদের পার্ট 2-তে যে MCQ, সেই MCQ এর আলোচনা। আইসিটির যে MCQ, এটি নিয়ে কিন্তু আমরা আরও একটি ভিডিও বানাবো, সেটা হচ্ছে পার্ট 3। অবশ্যই সে পার্ট 3 দেখার জন্য তোমরা অপেক্ষা করবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলের সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।